সব জায়গায় সুখ পাওয়া যায় না, সুখ নিজে খুঁজে নিতে হবে। আপনি হাসবেন, আপনার দেখা দেখি অন্য একজন হাসবে। এই প্রথম দেখলাম আর কি আমার ফ্যান্স আছে। বিবাহ তো করবো আঠাশ বছর পর, তাও হবে কিনা সন্দেহ আছে।
আইফোন নাই, বাইক নাই, আপনার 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 লাইফে কোনো মেয়ে নাই।
আসসালামু আলাইকুম, it's Mahfuz and welcome my another brand new video. If you like my video, don't forget like, share and subscribe. And first of all, I request everyone, don't skip my video. তো বরাবরের মতো আমি আপনাদের সাথে আপনাদের পাশে আবার একটু ফানিজনক ভিডিও নিয়ে আসছি। পাশে হচ্ছে আমার বড় ভাই সুমন, বন্ধু রুহেল, সবাই মিলে ঘুরতে যাবো আজকে কর্নিশ পার্ক। তো সবকিছু মিলিয়ে আজকে হবে আর একটু দুষ্টুমি। এবং প্রথম ভিডিওতে অনেকে অনেকভাবে কমেন্ট করছেন যেগুলো আমরা পাত্তাও দেইনি।
আসলে এগুলা কিন্তু আমরা ফান করতেছি, মানে একসাথে হয়েছে না অনেকদিন পরে, তাই আমরা ফান করতেছি। এগুলা কেউ কিন্তু সিরিয়াসলি নেবেন না, বুঝছেন?
আজকে আমি আমার সাথে প্রত্যেকের পরনে কষ্টগুলো জানতে চাইবো।
দুইশো পঁচিশ দেরাম, তিনশো পঁয়তাল্লিশ দেরাম, আর তোর গড়ে আছে তোমার চারশো পঞ্চাশ দেরাম, আর দেরাম, আর শুই শিখা পাঁচ রিয়েলের
আমির এখন রুয়েল গেছে। রুয়েল, তোমার পরনে শার্ট এটা অন্য কারোর, এটা আমি জানি। টি শার্ট কত টাকা?
আছে তোমার ওয়ান ফিফটি দেরাম, প্যান্ট আছে তোমার চার হাজার ফাইভ হান্ড্রেড দেরাম।
আর প্যান্ট? আমরা এইদিকে দাঁড়াতে মানে দেখা যাবে না।
শুজ আছে তোমার এটা তো তোমার
শুজ
রিয়েলের জুতা আছে তো খয়রাতি।
স্পন্সর বাই টিম ওয়েব। এখন আমি যাবো হিমেলের কাছে, যদিও তার প্রাইস গুলো অনেক হাই হবে। তোমার T shirt
Yes, tell me. These are online, from online.
আচ্ছা কত টাকা?
one hundred seventy-eight.
One hundred seventy eight dirham, ন টাকা।
Yeah.
Pant,
one hundred fifty-six.
watch
Watch this one two hundred fifty-six.
and Bluetooth
Bluetooth <laughs> gift from U S A.
and তোমার আচ্ছা U S A, oh my god.
Hmm. Gift my madam.
何？
তোমার দাম কত?
আমার দাম তুমি জানো, তুমি আমার বাজান না, তুমি জানো সস্তা হইব, তাহলে তুমি সস্তা হলে আমি সস্তা।
মানে সস্তা, এর জন্য বললাম সস্তা।
তুমি যদি এক্সপেন্সিভ আর this shoes gift from Sajib Mahmud.
এই শু হচ্ছে সজি মামার, বুঝছি তোমার প্রাইস। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে বড় চাঁদ উঠেছিল গগনে, শালা বাঞ্চ।
গান তো পারি না, গান আমি পারি না।
খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গায় সম্ভবত শেখের বাড়ি ছিল, শারজা শেখের বাড়ির শুরুতে এটা ছিল, যতটুকু আমার জানা মতে আর কি।
হ্যাঁ অবশ্যই
কে এল্লা সব এগুলো হচ্ছে মাই হাস দুজ। সে টিকটক ভিডিও করে এবং প্রত্যেকটা ভিডিও, তোমার জানি কি ভিডিও হয়?
ভিডিও
না না, তুমি ওই সময় বলছিলা যে কি ভিডিও, আগুন ভিডিও।
গ্যাংস্টার গ্যাংস্টার
আচ্ছা, তার প্রত্যেকটা ভিডিও গ্যাংস্টার ভিডিও নাকি? এগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। আপনি অবশ্যই তার ফেসবুক পেজে দেখবেন এবং পেজ না ফেসবুক আইডিতে এবং টিকটকে দেখা যাবে তোমার Video.
ফেসবুক আইডি, TikTok I D.
Gangster video যারা দেখতে আগ্রহী অবশ্যই তারা সুমন ভাইকে ফলো করা উচিত।
সুহান,
আচ্ছা, সুহান আহমেদ সুমন নাকি শুধু সুহান Ahmed?
সুহান Ahmed, সুহান Ahmed.
ওকে, সো জায়গাটার ভিউটা খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। এখন ডাইরেক্ট আমরা সরাসরি চলে যাবো বিচের মধ্যে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে বিচে, let's go. অবশেষে চলে আসলাম সাগরের পার এবং আমার সাথে সবাই ফটোশুটের জায়গায় ব্যস্ত, সবাই যার যার ইচ্ছে মতো ফটো তুলতেছে। আর এই পাথরগুলা বর্তমানে শুকনা, এর জন্য খুবই ভালো। যখন পানি চলে আসবে এই জায়গায় অতিরিক্ত ভয়ানক ভয়ানক ভাব লাগে। তো সবাই ফটোশুটে কম বেশ ব্যস্ত এবং সবাই আমাকে ফলো করবেন ফেসবুকে, সাবস্ক্রাইব করবেন ইউটিউবে। কারো চশমা লাগলে নিতে পারো। হ্যাঁ, এবং বর্তমানে যে জায়গায় আছি এই জায়গায় পানিগুলা শব্দ, মানে সাগরে পার আসলে এমনিতে ভালো লাগে, আর নর্মালি পানিগুলা যে শব্দ এত ভালো লাগতেছে, পানির শব্দ যা আর কি বলার বাইরে। আর এদিকে বলিউডের পিকের সুর চলতেছে, হিরো আমাদের সুমন। সাগরের পার আসলাম, কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আসলে অনেক ভালো লাগতেছে আমার কাছে। অনেকদিন পর আমরা সাগর দেখতে আসি, কারণ আমাদের সবসময় এখানে কন্টিনিউ আসা।
আচ্ছা,
ব্লকে আমি নাই, এ ব্লক হতে পারে না।
আমরা যদি ব্লগটার সাথে যদি আমরা একটু সাগরটা এড করি তাহলে আরো ভালো হবে। ও
বিশাল বড় সমুদ্র।
সবাই একটা চিৎকার দে, সবাই ফলো করবেন। আর আমাদের এইগুলো আপনাদেরকে সিরিয়াস নেবেন না, কারণ আমরা সিনেমেটিকের তৈরি আর কি ছেলেটা। সবাই আমাদের ভিডিওগুলো এবং আমাদের কথাগুলা কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ আমরা সবগুলো এখানে ফ্রেন্ডস বা সমবয়সী এরকম, এর জন্য আর কি আমরা খুবই দুষ্টুমি করি, মজা করি। তার মানে এই না যে আমরা সিরিয়াস কোনো কিছু হচ্ছে। ওই আগের দিন ভিডিওতে যখন একটি গার্লফ্রেন্ড নিয়ে ভিডিও করছিল যে আমাদের সুমন ভাই, এটাকে দেখছি অনেকজন অনেক খারাপ কিছু বলছে। তোমাদের মাথায় এইটা রাখবে যে এইগুলা একসাথে বিদেশ থাকতেছি, যেহেতু কষ্টের মাঝে, কষ্টের মাঝে মতলব এটাই, বিদেশে কতটুকু কষ্ট এটা যারা আছে তারাই বুঝে। তো এর মধ্যে কত মাস, প্রায় আট মাস পরে আমরা এই রমজান ঈদে একটু আনন্দ করতেছি। তার মানে এই না যে আমরা সবসময় আনন্দ করি এই জায়গায়, তো সবাই একসাথে হয়েছি বিদে আমরা আনন্দ করতেছি। তো এই জিনিসটাকে আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। আমরা খুবই দুষ্টুমি করি, ফান করি, যাতে সময় যতটুকু সময় তাদের সাথে কাটাইতেছি ততটুকু সময় আমাদের কাছে খুবই মূল্যবান এবং স্মৃতি হয়ে থাকুক, এর জন্য আমরা একটু মজা করি। তো আপনারা আমাদের এইগুলা দেখে আমাদের ভালোবাসা দিবেন, যাতে আমরা সুন্দরভাবে চলতে পারি এবং মনে করেন আপনাদের ভালোবাসার টানে আমরা আরো সুন্দর ভিডিও মেক করি এবং খুব ভালো থাকি এরকমটা। কারণ আপনারা যদি এইগুলাকে সিরিয়াস নিয়ে অন্য কোনো লাইনে নিয়ে যান তাহলে এটা অবশ্যই খারাপ দেখায়, যা আমাদের কাছে খুবই খারাপ লাগে। এই জায়গায় ফটোশুট ডান, আর নর্মালি একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। চাচা হিমেল এই পাথরের যে পানিগুলো, পানি থাকার কারণে কি সেও পড়ে গেছে, যেটার কারণে সে পড়ে গেছে আর কি। যদিও সে সে হালকা তো, তাই আর কি মনে হয় ব্যথা পাইছে না, এত মানুষের ভিড়ে মনে হয় না, যদি পেয়ে থাকে তারপরে বলবে, এরকমটা হবে না আর কি। তো সবাই ফটোশুটের জন্য খুব ডাকাডাকি করতেছে। উনি একটা সবাই কম বেশ ফটোশুটে ব্যস্ত, ফোনই একটা আইফোন দিয়ে ফটো তুলবে, তাই সবাই এক ফোনে সবাই ফটো তুলতেছে। যদিও এটা ভালো, একটা স্মৃতি থাকলো, সুন্দর স্মৃতি। নর্মালি এই জায়গাটায় আমরা অনেক আসছি আগে, অনেকবারই। ও এই জায়গাটা নিয়ে কিছু বলো তো?
এটা আমাদের চিরচেনা সি বিচ, এটা সম্পর্কে একটু বলবো। অনেক সুন্দর একটা জায়গা, কক্সবাজারে ফিল পাওয়া যায়, যদিও কোনো সময় কক্সবাজার যায় নাই।
আমি কিন্তু যাইনি। তো এই জায়গায় আজকে দেখা যাচ্ছে যেহেতু ঈদের সময় সবারই বন্ধ, এই দেশের সরকারি বন্ধ, বেশিরভাগ ইংলিশ আসছে আর কি এই জায়গায়। আর এরকম করতে সবাই কম বেশ ফটো তোলা নিয়ে ব্যস্ত, যার জন্য আমরা কোনো কিছু বলতেছি না। কিছু জনের মন খারাপ হয়ে যাচ্ছে, কিছু জনের ভালো হচ্ছে, যারা তুলতে পারে না তাদেরই খারাপ হয়ে যাচ্ছে। গ্রুপে সবসময় নিজের ইচ্ছাকৃতভাবে এই জায়গায় শেষরা বলতে কোনো বিষয় না, সবাই ইচ্ছাকৃতভাবে পিক তোলা উচিত। না তুলে পরে তুমি মনে মনে রাগ করে বসে থাকবে, এটা কিন্তু ঠিক না। Personally I dislike this. সবাই কম বেশ গোসল করতেছে, তবে পানিগুলা কিন্তু লবণাক্ত। লবণাক্ত হলেও কি করার, এই জায়গায় আসে মানুষ হঠাৎ করে, তাও আবার গোসল করার জন্য। এগুলো হচ্ছে রিল্যাক্স আর আর কোনো কিছুই না। অনেক মানুষ এই জায়গায়, এই জায়গায় শুধু মানুষগুলো দেখেন। আমরা ভিতরের দিকে যাই, ভিতরের দিকে গেলে ভালো লাগবে। যদি এই জায়গায় পুরুষ, বাট ওইদিকে আপনার ফ্যামিলি, অতিরিক্ত মানুষ সবাই আসতেছে। ঈদের সময় তো সবার কাজকর্ম রেখে এই জায়গায় আসবে, সবাই একটু টাইম স্পেন্ড করবে। তো সব মিলিয়ে এই জায়গাটা ভালোই লাগে। আমরা শুধু সামনের দিকে যেতেই থাকবো, যেতেই থাকবো। আর এই জায়গাটা আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করা শুধু দেখানোর জন্য। মানুষ এত মানুষ হয়। কালকে আমরা একটা মিশন গেছিলাম এক জায়গায় ঘুরতে, সেই জায়গায় প্রত্যেকটি জায়গাতে আমরা ফেল হয়েছি। তো সেই ভিডিওটা আপনারা দেখবেন এবং কমেন্ট করবেন। আজকে গোসল করবো না, কারণ আমরা অনেক লেট হয়ে গেছে আস্তে আস্তে। যদি আজকে জোরে আজান জুম্মার নামাজ ছিল, জুম্মার নাম জুম্মার নামাজ পড়ে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আস্তে আস্তে লেট হয়ে গেছে, যার জন্য গোসল করবো না। কারণ গোসল করলে এখন অনেকটাই খারাপ লাগবে। ফটো তুলবো, ভিডিও বানাবো, তারপর চলে যাবো। তবে গোসল আগে এই জায়গায় আসছিলাম, করছিলাম, এটা ভালো লাগে।
انت بنجالي okay؟
أيوه أنا بنغالي.
بنجالي. هذا كلام شوية مصري، هذا كلام بنغالي okay؟
أيوه أيوه.
هذا لازم يجي، هذا زيادة، هذا في هذا في صن زيادة يجي
كم سنة أنت هذا إمارات؟
عشر سنة.
عشرة. زين.
فاهم؟
أنا ثلاثة سنة بس. أيوه بس هذا أنا نيو.
اه هذا بلاد داخل بلاد برا امارات غربه.
أيوه أيوه.
اه هنا وان بابا ما في، ماما ما في، باتشا ما في، غربه.
أتشا أيوه معلوم معلوم. أوكي أوكي أوكي. معلوم سنجل سوا سوا صح؟
Single single.
أيوه.
انت في كلام، أنا في كلام. كيف أنا بص هذا كلام أول أول. كيف حال بوس؟
أيوه زين.
زين. كيف حال أنا كلام. كيف حال محفوظ؟
أيوه أنا كلام زين.
زين. هذا كيف أوكي آه تمام.
كيف حالك؟
بعدين انت أنا خبر وين سير؟ انت خبر هذا هذا بس معلوم.
أنا سير بنغلاديش.
هذا خبر أنا بنجلاديش هذا يصير هذا.
أيوه
أنا خبر هذا ما في طيارة، خبر انت ما في بس معلوم.
أنا ما في طيارة.
طيار طيار معلوم.
أيوه أيوه أم.
خبر طيارة في، أنا خبر انت خبر إيه ما في، أنا يصير هذا بنجلاديش معلوم.
أيوه
بعدين انت خبر وين تسير؟ انت مال انت خبر أنا مال أنا وين تسير؟ أنا خبر هذا ايجيبت، أنا يصير مصر.
زين ما في مشكلة صح أنا معلوم.
أوكي. بعدين انت هذا شكل يصير هذا بعدين أوكي.
أوكي أوكي ما في مشكلة. আমার সে আমার কাছে শুট করতে শুট করতে চাইতেছে আর কি, একটা টিকটক ভিডিও, যেখানে এসে আমাকে একটু ভালো মন্দ জিজ্ঞেস করবে আমি কোথায় যাবো কোথায় না যাবো, এই সম্পর্কে কোনো কিছু বলতে চাচ্ছে। তো যেহেতু আমার সাথে ভিডিও বানাতে চায়, আমাকে দেখছে অনেকে আমার কাছে হাসি পাচ্ছে আর কি, আমি একজন ছোট মানুষ, আমাকেও আমার ফ্যান আছে, এই প্রথম দেখলাম আর কি আমার ফ্যান্স আছে। ওকে মামি মুশকিল, আমার হিরো ভাইয়ের সাথে এক ভিডিও বানানো যাক।
How are you محفوظ؟ كيف حال؟
আলহামদুলিল্লাহ زين كيف انت؟
زين. كيف حال؟ مزبوط. كيف حال؟
আলহামদুলিল্লাহ زين زين.
زين. سير بلاد؟
آه أنا سيري بلاد، هذا سوا سوا سويمنج بلاد.
وين سير؟ بنجلاديش؟
أيوه بنغلاديش أنا سي.
اوه زين good. سوا سوا.
أوكي وين انت سير؟
أنا يصير يجي هنا
ايجي ما في
طيار ما في هنا هنا هذا يصير أنا يجي
ليش؟
هذا طيارة ما في فلوس زيادة.
ما في فلوس؟
لا ما في فلوس، هذا بس
وين انت شغل هذا ساي؟
على دبي.
دبي.
Yes.
زين زين مشر زين؟
Okay. Yes.
أيوه أوكي thank you شكرا. সে তো আমার সাথে ফটো তুলতেছে, ভিডিও বানাইতে চাইতেছে, তুলে নিলাম বাস, নিজের একটু ভালো লাগলো তার সাথে তুললাম। যদি আরবি বিষয়টা জানি না তার জন্য সমস্যা, যদি পুরোপুরি জানতাম তাহলে হয়তো ভালো হতো আর কি। ভিডিও করতে করতে এখন এই পাশে যে যেগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে এই জায়গার রেস্টুরেন্ট, এই জায়গায় সবাই খাওয়া দাওয়া করে আর কি। তবে এই জায়গার সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে এই জায়গায় একটু পর পর ওয়াশরুম পাওয়া যায়, তো এই দিকটা আমার খুব ভালো লাগছে। আর একটু পর পর যতটা ওয়াশরুম ঠিক ততটাই এই জায়গায় নামাজ পড়ার জায়গা দিছে। তো সবকিছুর পর কেমন লাগতেছে আমার ফুল ড্রেস আপে সবাই কমেন্ট করবেন। আশা করি ভালোই লাগার কথা, হিরোর মতো চেহারা যেহেতু, হিরো যদি না হয় আমার মায়ের চোখে, আমার বাবার চোখে, আমার পরিবারের চোখে ঠিকই আমি হিরো, তো সেটা বড় কথা না। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। যদি আমার উপর রাগ থাকে তাহলে অবশ্যই এটাকে তোমাদের ভালোবাসা দিয়ে আমাকে আড়াল করার চেষ্টা করবে। নর্মালি আমার ভিডিওগুলোতে আপনারা এইগুলা কমেন্ট করবেন যে তোমার এই জায়গাটা এরকমটা না হয়ে ঠিক অন্যটা হলে ভালো হতো, এরকম কমেন্ট আমাকে করবেন। কারণ আপনারা আমার এক ভিডিওতে যা কমেন্ট করছেন আমার খুবই খারাপ লাগছে। আমরা একসাথে এই জায়গায় চলি, সমবয়সী না হলে আমাদের গ্রামের বাসায় যেটা হমান্য বলে, এইটা বললে আমরা সবই এক। তো এই জায়গায় আট মাস পরে আসছে, সবাই একসাথে ঘুরবো, একটু যদি মজা না করি তাহলে আমরা কখন ঘুরবো? বিবাহ তো করবো আঠাশ বছর পর, তাও হবে কিনা সন্দেহ আছে। এক বিবাহের জন্য আমরা ওই দিন ঢুকতে পারি নাই মেরিনা বিচে, ঢুকতে পারি নাই দুবাই মলে। আমাদের
কোনো দাম নাই সিঙ্গেলদের, তাই আমরা একটু একসাথে হয়েছি, সিঙ্গেল সবাই একসাথে হয়েছি, একটু মজা করতেছি। এটা আপনারা সিরিয়াসলি নেবেন না এই জিনিসটা। আসলে কাউকে মিন করে আমরা কোনো কিছু বলি না, বাসে আমরা সবাই একসাথে হয়েছি তাই একটু মজা। আসলে আমরা কাউকে মিন করে কোনো কিছু কোনো কিছু বলছি না, আপনারা অযথা আমাদেরকে ভুল বুঝবেন না। আর আমরা সম্ভব সবাই একসাথে হয়েছি তাই একটু মজা করতেছি, ফান করতেছি। আবার কাল কাল থেকে কাম স্টার্ট আমাদের, কাল থেকে আর কাউকে কারোর সাথে কারো দেখা হবে না, বাস ইনশাল্লাহ দেখা হবে আবার নেক্সট নেক্সট কোরবানিতে আমাদের সবাই একসাথে আবার হবো, দেখা হবে।
প্রত্যেক সময় মানুষ রমজান মাসে দেখা যায় আমরা গরম একটা খুবই বেশি থাকে, এইবার ঠান্ডা পড়ছে বিদায় সবাই এই জায়গায় আসা এবং সবাই একসাথে ঘোরাঘুরি। কালকে সে চলে যাবে আবুধাবিতে, আমি থাকবো শারজায়, আমার পাশে এবং সাথে যেগুলো আছে সাইফুল, লুকমান, তারা চলে যাবে, কেউ যাবে আজমানে, হ্যাঁ সবাই আলাদা আলাদা জায়গায় চলে যাবে।
যার যার কর্মস্থলে চলে যাবে।
তো কাজ এমন একটা জিনিস, এই জায়গায় আসলে সবাই বিদেশ আসে টাকা কিছু সেভ করার জন্য। এখন এই সেভের মধ্যে সুখটা একটু খুঁজে নিতে হবে, আনন্দটা খুঁজে নিতে হবে। তো এই দুষ্টুমিগুলা যদি আপনারা সিরিয়াসলি নিয়ে নেন তাহলে এটা খুবই খারাপ দেখায়। আমরা সর্বত্র আমাদের ভিডিওগুলোর মধ্যে আমরা তুলে ধরি এইটাই, আমরা ফানি তুলি, কারণ আপনারা ভিডিও দেখবেন অনেকের এমনই হয় খুব মন খারাপ থাকে, ওই সময় আমাদের এই ফানিগুলো দেখলে আপনারা একটু হাসবেন, এইটা আমাদের অনেক বড় পাওয়া, তার বাইরে কোনো কিছু না। আচ্ছা, তোমরা যে ওই দিন গার্লফ্রেন্ডের কথা বলছিলে, ওইটার সাথে কি
হ্যাঁ না, ওইটা তো শেষ,
নতুন?
নতুন আবার একটা পড়াতে হবে না, একটা গেলে একটা গেলে সমস্যা কি, আরেকটা পড়াবো, সে গেছে কি হয়েছে সমস্যা নেই।
আমরা মূলত অনেক ছেলেরা এই মেয়েকে মাল বলে থাকি, আমরা তাকে চিজ বলি। এই ছেলেটাকে আমরা চিজ বলি। সকালের নাস্তা, দুপুরের ডিনার, রাতের লাঞ্চ, এগুলোর মতো সে মেয়ে পাল্টায়। আমি এইটাই বুঝি না, আসলে এটা তার দ্বারা সম্ভব, কারণ তার চেহারা হচ্ছে হিরোর মতো না।
এটা বেশি হয়েছে গা, এটা বেশি হয়েছে গা, এইটা ফার্ম বেশি হয়েছে একবারে।
এক দেখেন তার ফার্মের কথা শুনে মোবাইলটা হাত থেকে পড়ে গেল। ফার্মটা না আসলে, কারণ হিরোর মতো চেহারা।
আসলে আসলে চেহারা তো ম্যাটার না, ম্যাটার হচ্ছে এই যে আইফোন দেখছেন, এই আইফোন হচ্ছে ম্যাটার। আপনারা আইফোন লন, তারপরে এদিকে দিন ঘুরেন, এদিক সেদিক ঘুরেন, ফটো তুলেন, দেখবেন আপনাদের সাথে মেয়েরা মেসেজ করবে, কথা বলার জন্য পাগল হয়ে যাবে।
আইফোন নাই আপনার সাথে, আইফোন নাই, বাইক নাই, আপনার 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 লাইফে কোনো মেয়ে নাই। বাইক নাই, আইফোন নাই, আপনার লাইফে কোনো মেয়ে নাই। বাইক আছে, আইফোন আছে, আপনার কাছে টাকা আছে, আপনার কাছে মেয়ে আছে।
সে সে এমন একটা মানুষ যে কোনো সিচুয়েশন যে কোনো অবস্থায় মানুষকে হাসাতে একবারই পারে, বুঝছেন? তো এই জিনিসটা আমরা খুব ভালো লাগে। ওই দিন সে দুবাই যেতে চাইছিল এবং সে আসছে, আমরা একসাথে দুবাই যাব, আমাদের সাথে আরো মানুষ আছে। সে বলছে কি সজীব, মাহফুজ, হিমেল আর সুমন যাবে দুবাই। তো এটা বলার কারণ কি, আমরা চারজন খুব ফানি, তো একসাথে গেলে ঠিক আছে, বেশি মানুষ গেলে সমস্যা হয় সব জায়গায়, কোনো জায়গাতে ছয় সাত জনের উপরে কোনো জায়গায় যাওয়া ঠিক না। তো আমরা পিছনে তারা চলে আসছে, হয়তো গালি দিবে খুব বেশি।
তো ফাইনালি অনেক ঘোরাঘুরির পরে আমরা রোডে উঠে গেলাম, লাল রোড
আচ্ছা
দুই হাজার মিটারের কাছে। তো ওই দুই ভাই যদি কি করছে আমাদের পালায় আল্লাহ আল্লাহ পিঠে বাপরাই গেছে।
এরকম না, তোমরা সামনে চলে গেছিলে এজন্য সুমন ভাই, আমি হচ্ছে ক্যামেরাম্যান, আমি তার ভিডিও করছি, আমি তার পিক তুলছি, এমন না যে আমি তুলছি, সে আমাকে ছাড়তেছে না বিধে আমি তার পিক ভিডিও তুলছি, তার বাইরে কোনো কিছু না।
আচ্ছা, তো ও তোমার সাথে সেলিব্রিটি হতে যাচ্ছে নাকি? তোমার সাথে ও ভাইরাল হতে যাচ্ছে, কারণ তুমি তো এমনি সেলিব্রিটি মানুষ।
আমি
তোমার
সজীব মামু আমাকে রুস্ট করে দিয়েছে কিন্তু।
তো আবার কবে দেখাবো জানি না। ফাইনালি অনেক ঘোরাঘুরি হলো আপনাদের সাথে, অনেক ভালো লাগলো, অনেক এনজয় করলাম, মজা করলাম। অনেক ধন্যবাদ সেলিব্রিটি হিসাবে আপনাকে।
না না, আমরাও, আমার কাছে খুব ভালো লাগছে, তুমি আসছো, সুমন ভাই আসছে, আমরা অনেক আনন্দ করলাম, মজা করলাম, এটা আমাদের কাছে খুব ভালো লাগছে। তো সবাই আমাদের দুষ্টুমিগুলো সিরিয়াস নেবেন না, আমরা জাস্ট মজা করি, জাস্ট সময়টাকে একটু উপভোগ করার জন্য, তার বাইরে অন্য কিছু না।
আপনাদের সাথে আসলে আমার মনগুলো অনেক ভালো হয়ে যায়। এর জন্য দুবাই তো একা একা থাকি, দুবাইতে সিটিতে থাকি, তারপরেও একা একা।
আচ্ছা, হুম, না আমাদের কাছে ভালো লাগে, আমরা প্রত্যেকটাই আশা করি যে তুমি আসবে, আমাদের আত্মীয় স্বজন যা ফ্রেন্ড সার্কেল একটু চেনা পরিচিতের মধ্যে যারা আছে সবাই আসবে, কারণ সবাই আসলে এক জায়গায় থাকলে ঘুরলে ভালো লাগে।
যাক, অনেক ভালো লাগলো। আজকে চলে যাবো সাতটার দিকে, আবার দেখা হবে। See you guys.
হ্যাঁ,
সবাই মাহফুজ আঙ্কেলকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ওর ইউটিউব চ্যানেলের নাম মাহফুজ চৌধুরী, ওর ফেসবুক পেজের নাম মাহফুজ রানা। তো আপনারা সবাই ওকে সাপোর্ট দেবেন। তো সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
আজকে এই জায়গায় সবাই একসাথে ঘুরতে আসলাম, কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, সবাই একসাথে অনেকদিন হলাম প্রবাসের মাটিতে, খুবই খুবই ভালো লাগছে,
আচ্ছা, তো তোমার যে ফোন কিন্তু তোমার, হ্যাঁ তোমার ফোনে সবাই ভিডিও তুলতেছে, লাগতেছে যে তোমার কোনো ছবি নাই, এই বিষয়টা কিরকম ভাবে দেখো?
আরো ভালো লাগতেছে আমার কাছে।
আচ্ছা
অবশ্যই একসাথে আনন্দ ফুর্তি করতেছি,
সবাই পিকচার উঠাইতেছে আর ভালোই লাগতেছে, কিন্তু ফোন যে আমার, এটা আমার মনে হয় না।
যেহেতু গরম আসতেছে তো এর জন্য মোটামুটি ক্লান্ত হয়ে গেছে সবাই, কম বেশ ঘেমে গেছি। আর এইটাই হচ্ছে আমার সবাই একসাথে মিলে একটু ভালোবাসার ভিডিও। ভালোবাসার মতলব এটাই, সবাই যে আমরা বন্ধু বান্ধব বা আমরা সবাই যারা আছি সবাই একসাথে হয়েছে এইটাই। কালকে থেকে কাজ শুরু হয়ে যাবে, কেউ কারোর সাথে দেখা হবে না, সবাই একা একা, হয়তো ভিডিও আসবে না, এরকম হতে পারে, লেটও হবে। সো সবাই একসাথে থাকলে যে মজাটা, এটা যারা আছে তারাই বুঝবে, যারা নাই তারা বুঝবে না ব্যাপারটা। আর আজকে ভিডিও আমি এই পর্যন্ত এখানে সমাপ্তি করব। ভিডিও এই জায়গায় মানুষ দেখেন ঈদের সময় আসছে, কিন্তু ঈদের পর যদি আপনারা এই জায়গায় আসেন কোনো বন্ধর দিন ছাড়া এই জায়গায় মানুষ আপনারা কখনো দেখবেন না। কারণ আমি অনেক অনেক সময় এই জায়গায় আসছি, অনেকবারই আসছি আমার বাগনা সৈকতের সাথে। তো সবকিছুর পর আমি আপনাকে আপনাদের বলবো যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি মুখে থাকার চেষ্টা করবেন। কারণ সব জায়গায় সুখ পাওয়া যায় না, সুখ নিজে খুঁজে নিতে হবে। আপনি হাসবেন, আপনার দেখা দেখি অন্য একজন হাসবে। আপনি মুখ যদি কালো করে থাকেন, আপনার দেখা দেখি হয়তো ভালো মুখও কালো হয়ে যাবে। তো সবসময় বলবো এটাই, সবসময় হাসি খুশি থাকবেন, ভালো থাকবেন। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।